বগলামুখী হোম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শত্রু যখন খুব সমস্যা করবে, সেই শত্রুকে পরাস্ত করার জন্যে এই বগলামুখী দেবীর শরণাপন্ন হওয়া হয় এবং এই বগলা দেবীর শরণাপন্ন হলে মায়ের কৃপায় শত্রুর হাত থেকে আমরা রক্ষা পাই। এখানে হচ্ছে শত্রুকে পরাস্ত করার জন্যে, শত্রুকে স্তম্ভন করার জন্যে বগলামুখী হোম করা হচ্ছে এবং আরও যা যা আবিচারিক ক্রিয়া করে রাখে এবং মানুষকে ক্ষতি করে রাখে, জাদুটোনা বান মেরে রাখে, সেই জাদুটোনা বানের হাত থেকে মানুষকে বাঁচানোর জন্যেই দেবীর আবাহন করে, দেবীর পূজা অর্চনা করে তার প্রীতির উদ্দেশ্যে হোম করিয়ে এবং তার কাছ থেকে কৃপা লাভ করার জন্যেই এই যজ্ঞ করে থাকা হয়। এবং আমরা জীবনে অনেক ক্ষেত্রে অনেকভাবেই আমরা বিভিন্ন বাধার সম্মুখীন হই। সেই সমস্ত বাধার জন্যে আমরা কিন্তু দেবী বগলামুখীর আরাধনা করে থাকি। যেমন আইনগত সমস্যা, মামলা মকদ্দমা এবং কলহ, স্বামী স্ত্রী সংসারে কলহ, দাম্পত্য কলহ, হ্যাঁ, শত্রু স্তম্ভন, শত্রুর কুনজর, এর থেকে বাঁচার জন্য কিন্তু আমরা বগলা দেবীর হোম করে থাকি। সেটাই আপনারা দেখছেন। তারাপীঠ মহাশ্মশানে বগলামুখী হোম হচ্ছে। এর দ্বারাই মানুষের শান্তি ফিরে আসে। মানুষকে অযথা যখন শত্রু পীড়িত করে দেয়, শত্রু যখন অযথা মানুষকে কষ্ট দেয়, তখনই এই মায়ের শরণাপন্ন হলে তাহলে মা তার কৃপা হস্তে ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকে। জয় মা। আপনারা দেখুন সেই তারাপীঠ শ্মশানের মহাযজ্ঞ।
तस्मिन् दिव्यां कीर्तिं मही मही अहनां गुप्तं तस्ं पुष्पधूपग्नितर्पणे नीलाहारहारपितमृत्सुमात बलिं च निजवासवासिको एवं समास देवी वर्षे तथा। ওম পদ্মতং প্রাহ বজ্ঞ যত্রাপি ক্রিয়া ভূপতে সর্বমতং তদুপসংসামিত উবাচ অগ্রমিবং রাজ্য অগ্রমিকং জন্ম অত্রৈবং। রাজ্যং।